নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আমার এক সাবস্ক্রাইবার বন্ধুর অনুরোধে গোলাপ গাছের ভিডিও নিয়ে চলে এলাম। নভেম্বর মাসে গোলাপ গাছের কী পরিচর্যা করছি সেই নিয়ে আজকে তোমাদের ভিডিও। গোলাপ গাছের এই সময়ে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য আমরা কাটাই ছাঁটাই তো করে দিয়েছি, অনেক গাছের রিপোর্টিংও এর আগে আমাদের অক্টোবরে করে নিতে হয়েছে। এই গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে তোমাদের কয়েকটি ধাপে কিন্তু বেশ কয়েকটি পরিচর্যা লাগে। এক, তোমার রুটের দিকে নজর রাখতে হয়, রুটের একটা ট্রিটমেন্ট আছে, জলের পরিমাপ শীতকালে দিতে হয় বুঝে। তারপর আছে রোগ পোকার বেলায়, তারপর খাবার তো আছেই, কারণ গোলাপ গাছ প্রচুর পরিমাণে খাবার পছন্দ করে। আর সেই খাবার যদি তুমি না দাও, গাছ তোমার দুর্বল হয়ে যাবে এবং গাছে নানা রকম কিছু যে রোগ পোকা বলো, গাছ না, গোলাপ গাছের যে নানা রকম রোগের সমস্যা দেখা দেয়, সব কিছু আছে আসে কিন্তু এই রুট থেকে। তাই ওই রুটের ট্রিটমেন্ট কিন্তু গোলাপ গাছে তোমাকে আগে করতে হবে। আমিও তাই কিভাবে আমার কাছে রুট ট্রিটমেন্ট আমি করি সেটাই তোমাদেরকে আগে আমি দেখিয়ে দেবো। আমি দেখো ওপরের মাটিগুলি সমস্তটা ওপর থেকে তুলে নিলাম, আর গাছের শিকড় আমি অল্প অল্প করে খুঁড়ছি, কারণ শিকড়গুলো ওপরে এসে গেছে যেহেতু, শিকড়ে যাতে না আঘাত লাগে সেই রকমই আমি অল্প অল্প করে খুঁড়ে দিচ্ছি। কারণ আজকে তোমাদের আমি বেশ কয়েকটি খাবার দিয়ে দেখিয়ে দেবো যে কী খাবার আমি গাছের মধ্যে দিলাম। আমি তোমাদের গোলাপ গাছটি দেখিয়েই দিয়েছি যে আমার গোলাপ গাছে কিন্তু অসংখ্য ডাল কচি লাল পাতায় ভর্তি হয়ে গেছে এবং ছোট ছোট কুঁড়ি কিন্তু গোলাপ গাছে আসতে শুরু করে দিয়েছে। আর এই গোলাপ গাছে প্রথমেই রুট ট্রিটমেন্টে তোমাদের লাগবে হিউমিক অ্যাসিড। দেখো, এটা কিন্তু মোটেই অ্যাসিড নয়, এটি একটি জৈব, আমার দানা আকারে আমি নিয়েছি, তুমি লিকুইড আকারেও কিনতে পারো। 1 চামচ দিলাম। তারপর তোমাকে যে কোনো ফাঙ্গিসাইড তোমার কাছে যা হাতের কাছে থাকবে অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ রুটে ফাঙ্গাল অ্যাটাক করলে রুট থেকে গোলাপ গাছটা সম্পূর্ণই ছড়িয়ে যাবে সেই রোগ। সেই জন্য রুটের জন্য আগে তোমায় নজর রাখতে হবে রুটের দিকে। তুমি হিউমিক অ্যাসিড নিলে, ফাঙ্গিসাইড নিলে, তারপর নেবে রুট হরমোন বা কাটিং পাউডার, যে কোনো একটা নামে দোকানে তোমায় দেবে। 1 চামচ ভর্তি আমি দিলাম কাটিং পাউডার। এই কাটিং পাউডারটা কিন্তু জলে গুলতে তোমার সমস্যা হতে পারে, তুমি ভালোভাবে একটি কাঠির সাহায্যে এইভাবে গুলে নেবে, তাহলেই গুলে যাবে। হিউমিক অ্যাসিডটাও ছিল দানার আকারে, সেটাও পুরোটাই জলে গুলে গেল। আমি ভালোভাবে এইটাকে ঘাঁটলাম এবং গুলে গেল। তোমরা কি করবে, প্রত্যেকটা গাছে তোমরা 1 কাপ করে তোমরা দিয়ে দেবে। তবে এটা খুবই ভালো জিনিস, মানে কি এটা নষ্ট করার জন্য না যে অনেকটা দিয়ে দেবে এবং টবের হোল দিয়ে বেরিয়ে চলে যাবে, এরকমভাবে নষ্ট করার জন্য না। এটা তোমার যতটা পরিমাপ দেবে, যে এমনভাবে দেবে যে তোমার হোল দিয়ে যাতে না বেরিয়ে যায় টবের হোল দিয়ে। তারপর মাটিতে তুলে নিলে গাছে তুমি রুট ট্রিটমেন্টও করলে এত কচি পাতায় তোমার এই সময় গাছ ভর্তি হয়ে যাবে, ছোট ছোট কুঁড়ি আসবে। তার জন্য তোমাদের লাগবে যে কোনো একটা কীটনাশক। যদি জৈবভাবে করো তাহলে তোমরা ভিনিগার আছে, তারপর তোমাদের বেকিং সোডা আছে, 1 গ্রাম করে নিয়ে 1 লিটার জলে তোমরা স্প্রে করতে পারো। তবে এই ভিনিগার জলে দাও বা বেকিং সোডা দাও বা তোমরা নানা রকম যে নিম তেল, এগুলো স্প্রে করতে পারো। প্রতিদিন করতে হবে যদি জৈবভাবে করো। আর এই যে ইন্টারপিট আমি দেখাচ্ছি, এটা গোলাপ গাছের জন্য, এটা রাসায়নিক হলেও অত্যন্ত এটা গাছের জন্য প্রয়োজনীয়, কারণ গোলাপ গাছের পাতা লেদা পোকা, মাকড় এগুলো খেয়ে নেয়, গোলাপ গাছটাকে একদিনে ধ্বংস করে দেবে। তোমার টাপগড় দিতে পারো, রোগর দিতে পারো, কাকা জৈবভাবে আছে সেটাও দিতে পারো, তবে এটা সপ্তাহে একদিন রাসায়নিক যেটা তোমরা স্প্রে করবে। ইন্টারপিটটা ভালো, তবে সুপার সোনাটা আমার কাছে আমি পাই না, ওটাও তোমরা ব্যবহার করতে পারো। তবে 7 দিন অন্তর অন্তর যে কোনো অবশ্যই তোমাদের স্প্রে করে যেতে হবে কীটনাশক, রোগ পোকা যাতে না এই সময় ধরে। তারপর দেখাচ্ছি আমি একটা সিউইডস, এটি সমুদ্র শৈবাল, সম্পূর্ণ জৈব, যে কোনো কোম্পানি যেভাবে তোমরা নিতে পারো। একটা তাকত আছে, আমি সাগরিকার এটা ব্যবহার করছি, অত্যন্ত ভালো ফল দেবে তোমাদের। এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর মাসে দুবার এই অনুখাদ্যটা তোমাদের স্প্রে করে যেতেই হবে। সিউইড গাছের, এই গোলাপ গাছের জন্য অত্যন্ত ভালো বলতে পারো। এই জৈব খাবারটি তোমাদের স্প্রে করতেই হবে যদি তোমরা গাছে প্রচুর ফুল পেতে চাও, প্রচুর ফুল পেতে চাও, গাছকে সুস্থ রাখতে চাও, গাছকে ঘন সবুজ আরও পাতা বা বেশাল শুট বার করতে চাও, তোমাদের কিন্তু অবশ্যই দিতে হবে একটা যে কোনো সিউইডস। অনেক রকম কোম্পানির আছে, এটা আমি সাগরিকা নিয়েছি। এবার জৈবভাবে খাবারে চলে এলাম। যে জৈবভাবে খাবারগুলি হচ্ছে, অবশ্যই তোমাদের প্রথমেই বলবো সেটা হচ্ছে চা পাতা। গোলাপ গাছের খুব পছন্দের খাবার এটি, তবে এটা ব্যবহার না করা তোমরা এই সময় প্রতি সপ্তাহে একদিন 1 চামচ করে সমস্ত টবে ছড়িয়ে দেবে। আমি হলুদ নিয়েছি, যেহেতু আমার কাছে ফাঙ্গিসাইডটা কম ছিল তাই আমি হলুদও নিয়েছি। দেখছো ফাঙ্গিসাইডের প্যাকেটগুলো আমার শেষ হয়ে গেছে। এবার তোমাকে হলুদ নিলাম, কারণ এই সময় ফাঙ্গাল অ্যাটাক এত হয়, যার জন্য তোমাদের একটা হলুদ তোমাদের নিয়েছি। এবার দেখালাম গোবর সার। গোবর সারের পরিবর্তে তোমাদের কাছে হাতের কাছে না এলে তো না থাকলে তোমরা ভার্মি কম্পোস্ট অবশ্যই নিতে পারো। তারপর দেখাচ্ছি ডিমের খোসা। এগুলি রোদে শুকনো করা আছে, ধুয়ে নিয়ে রোদে শুকনো করা আছে, এগুলোকে ডাস্ট করা হয়নি। ক্যালসিয়াম আর ফসফেটে ভরপুর। তোমরা জানো যে গোলাপ গাছ কিন্তু ক্যালসিয়াম এবং ফসফেট ভীষণভাবে পছন্দ করে। এই জন্য গোলাপ গাছে তোমরা ডিমের খোসা শুকনো করে গুঁড়ো করে নেবে, চায়ের পাতা ব্যবহার না করা দেবে, আর ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার অবশ্যই দেবে। তবে গোবর সার ভীষণভাবে পছন্দ করে। এগুলোকে মিক্সড করে নিয়ে তোমরা জৈবভাবে তোমরা গাছের গোড়ায় দিতে পারো, জৈব খাবার হিসেবে ব্যবহার করলে। আর সপ্তাহে একদিন তোমাদের খোল পচার জল তো আছেই শীতকালে। এবার তোমাদের এই জৈবভাবে খাবার তো গেল। আমি জৈবভাবে খাবারের সাথেও কিছু আমি অল্প রাসায়নিক খাবার আমি গোলাপ গাছে দিয়ে থাকি, কারণ গোলাপ গাছ প্রচুর পরিমাণে খাবার পছন্দ করে। আর এই শীতে প্রচুর ফুল পেতে গেলে আমাকে অল্প আমি শীতে একটু রাসায়নিক খাবার কিন্তু দিয়ে থাকি। সেটা কি তোমাদেরকে আমি এখনই তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই খাবারগুলির মধ্যে প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে নিমখোল। দেখো, এক মুঠো নিমখোল দিয়েছি, বেশ কয়েকটি গাছ আছে, আমি সবকটিতে দেবো। নিমখোল আছে, তারপরেই আছে পুরনো সর্ষের খোল। এটা পুরনো, নতুন না। পুরনো খোল হলে কী হয়, ঝাঁঝটা অনেকটা কমে যায়। তারপর আছে একটা জৈব অনুখাদ্য, এটা ভিটামিন গাছের যেটা বলতে পারি, ফাইটোজাইম। তারপর আছে 0-0-50 NPK, পুরোটাই পটাশ, যেটা আমাদের ফুল আনার সাহায্য করবে। তারপরেই আমি দিয়েছি কয়েকটা ডিএপির দানা। দেখো, এই সম্পূর্ণটার মিক্সড করব। এবং গোলাপ গাছের আর একটা প্রিয় খাবার হচ্ছে, সেটা হচ্ছে কি জানো, সেটা হচ্ছে এপসম সল্ট, MgSO4। এই যে কচি কচি পাতাগুলো আসছে না লাল এখন, কিন্তু এগুলোকে ঘন সবুজে পরিণত করতে গেলে MgSO4 কিন্তু প্রয়োজন। খুব কিন্তু এই খাবারটি গোলাপ গাছ পছন্দ করে। এই সম্পূর্ণ একটা খাবারকে তোমরা মেশালে এবং জৈব যে খাবারটি আমি দেখালাম, হ্যাঁ, সেগুলোও কিন্তু এর সাথে আমি মিক্সড করে দিলাম। তোমরা দিলে দিতে পারো, যদি আমি ভাগ করে দিয়েছি, যদি এই খাবারটি দিতে পারো তো এটা দেবে। যারা কয়েকটি ডিএপি দানা আছে এর মধ্যে শুধু, তোমরা যদি না এটা ব্যবহার করতে পারো তাহলে তোমরা জৈবটা নিয়ে নিতে নেবে, রাসায়নিকটা বাদ দিয়ে দেবে। তবে আমি এই রকম খাবারটাই গোলাপ গাছে দেবো। দেখলে যে আমি যেটা দেখিয়েছিলাম তার মধ্যে শুধু ডিমের খোসাটা যেহেতু ডাস্ট করা নেই আমি ওটা মেশালাম না। বাকি দেখো, বাকি সমস্ত খাবারটা আমি এতে নিলাম, নিয়ে মিক্সড করে নিলাম।
নিয়ে ভালোভাবে আমি মিক্সড করছি। কিন্তু এর সাথে আমি একটু দিয়ে দিচ্ছি কোকোপিট। আমি অনেকটা মাটি ওপরে তুলে নিয়েছি, আর আমার ওই মাটিটাই কিন্তু কোকোপিট ভালোভাবে মেশানো ছিল। আর গোলাপ গাছ তোমরা জানো যে শিকড় খুব তাড়াতাড়ি চালানোর জন্য ওর কিন্তু হালকা মাটি পছন্দ করে, খুবই হালকা। যার জন্য আমরা সম্পূর্ণটা মাটির মধ্যে কিন্তু আমি যখন তৈরি করি তখন গোবর সার, কোকোপিট বেশি পরিমাণে ছিল আর মাটিটা কম পরিমাণে ছিল, কারণ মাটিটা আমাকে হালকা তৈরি করে নিতে হয়েছে। ওই জন্য আমি এখন কিছুটা কোকোপিটও এই খাবারের সাথে মিশিয়ে দিলাম। এটা তো মিক্সড হয়ে করে ভালোভাবে মিক্সড করতে হবে। দেখো আমার এনপিকে সাদা যে 0-50-50 ওটা দেখা যাচ্ছে, ওটাকে ডেলা হয়ে গেছে, মাঝে মাঝে ওটাকে আমি ভেঙেও দিচ্ছি। ভেঙে সম্পূর্ণটা এই ভালোভাবে মিক্সড করে নিয়ে মিক্সড করতে হবে, যেন একদিকে একটা বেশি একদিকে একটা কম না পড়ে যায়, সম্পূর্ণটা যেন সমপরিমাণভাবে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তোমার খুব ভালো এটা খাবার। হ্যাঁ, তোমরা মাসে একটা কৌটো করে রাখতেও পারো। আমি আরও একটুখানি দিয়ে দিলাম কোকোপিট, যে এক মাস ধরে তোমরা দেবে বলে। তবে হ্যাঁ, এটা তোমরা সপ্তাহে একদিন করে গাছের গোড়ায় ভালোভাবে এইভাবে দিয়ে যাবে। দেখো প্রতিটা গাছে তোমার ভালোভাবে আরও বেশি দেখছো যে কুঁড়ি আনছে, ও তো খাবার প্রচুর দরকার না, প্রচুর কুঁড়ি এসে গেছে, শাখা পোশাখা এসে গেছে, এখন ওর প্রচুর খাবার দরকার। ওই জন্য এই যে খাবারটি খুব অল্প পরিমাণ রাসায়নিক দিয়েছি, পুরোটাই জৈব বলতে পারো। দিয়ে তুমি এইভাবে জল দিয়ে দেবে গাছের গোড়ায়। সুন্দর তোমার গাছ আরও সম্পূর্ণটা তোমার শাখা পোশাখায় ভরে যাবে, বেসাল স্যুট আবারও আসবে গাছে, আরও কুঁড়ি আসবে। তবে আমি এখনই দেখছি 10-15টা গাছে কুঁড়ি এসে গেছে আমার এই গাছটিতে। তোমাদেরকে যে এই গাছটি দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত কচি কচি পাতা দেখছো, আর প্রতি ডালে কুঁড়ি এসে গেছে, প্রতি ডালের মুখে কুঁড়ি দেখেছো। দেখো এবার এই কুঁড়িগুলোকে তো বড় করতে হবে, গাছে তো খাবার চাই, তাই জন্য একটা পরিপূর্ণ খাবার আমি দিয়ে দিলাম। তবে অবশ্য তোমরা কলার খোসা এর সাথে দিতে পারো। কলার খোসা আমার শুকনো করা নেই, যদি ফাঙ্গাস লেগে যায় ওই জন্য এখন নরম, তাই আমি দিইনি। তাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে। অপেক্ষা করো তাহলে আমার জন্য। নমস্কার।